বন্ধুরা দেখুন, আজকে একরকম অজানা পরোটা, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ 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 দিয়ে আটা দিয়ে পরোটা, অজানা একরকম পরোটা খান। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ পেঁয়াজ ভেতরে ভরে পুর দিয়ে তারপরে বেলে, বুঝতে পারছেন কিভাবে? আগে আটা মেখে নেচি বানিয়ে নিতে হবে, তারপরে পেঁয়াজ দিয়ে ভেতরে পুর ভরে পুর ভরে পুর ভরে পুর ভরে তারপরে বেলে নিতে হবে, দু পিঠ বেলে নিতে। এই যে দেখুন, দেখছেন তো? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, পরোটা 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 কারা খায়? এই যে দেখুন, জোয়ান দিয়ে লবণ দিয়ে, জোয়ান দিয়ে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে মেখে ভেতরে পুর ভরে, পুর দেওয়ার পরে বেলে নিতে হবে পরোটাগুলোকে।
টাইমটা তো মেনটেন করতে হবে না, খাবি কখন?
এই যে দেখুন, এই যে পেঁয়াজ দিয়ে তারপরে জিরে ভেজে, ধনে ভেজে রোস্ট করে রোস্ট করে পেঁয়াজের সঙ্গে মেখে লবণ দিয়ে জোয়ান দিয়ে পরোটা। দেখুন বন্ধুরা, এই যে পরোটাগুলো দেখুন, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে পুর ভরে তারপরে বেলে তারপরে তেল দিয়ে পরোটা বানিয়ে, এই যে দেখুন এক অজানা পরোটা। দেখছেন বন্ধুরা কি সুন্দর অজানা পরোটা, দেখুন কি দারুণ। তারপর স্যালাড, শসা, তারপর পেঁয়াজ, স্যালাড, এই যে স্যালাড, স্যালাড দিয়ে টক দই দিয়ে, তারপর টক দই, টক দই দিয়ে খাওয়া হবে।
একটু জল আনবি।
টক দই, লবণ। দেখুন বন্ধুরা।